ন্যাশনাল হেরাল্ড মামলায় মোদী সরকারের রাজনৈতিক প্রতিহিংসা ও রাষ্ট্রের মদতে অপরাধের বিরুদ্ধে আন্দোলনে সামিল হল উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস। এই ইস্যুকে সামনে রেখে বুধবার raiganj মুখ্য ডাক বিভাগের সামনে অনুষ্ঠিত হল ধিক্কার কর্মসূচি। এদিন ডাক বিভাগের সামনে বিক্ষোভ দেখান কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, কংগ্রেস নেতা লিয়াকত আলী, তুষার গুহ, রথিন দেব সহ অন্যান্যরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন মোহিত সেনগুপ্ত।
মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত জওহরলাল নেহেরু, ওনার উদ্যোগে এই পেপারটা 1938 সালের 9 সেপ্টেম্বর হয়েছে। সেই সময় এই সংস্থার প্রায় 5000 সাধারণ আন্দোলন কর্মীরা ছিল, সব মানুষ, সব ধরনের মানুষ ছিলেন এবং বড় বড় তাবড় তাবড় নেতারা এর মধ্যে যুক্ত ছিলেন। এই পেপার চলতে চলতে হচ্ছে একশো বন্ধ হয়ে 1980 সালে বন্ধ হয়ে যায়। তারপর এটা দুর্বল হয়ে যায়। আবার পেপারটাকে চালু করার জন্য তৎকালীন আমাদের কংগ্রেসের ফান্ড থেকে কংগ্রেসের নেতৃবৃন্দ, ইন্দিরা গান্ধী নেতৃবৃন্দ 90 কোটি টাকা অনুদান দিয়েছে, কংগ্রেসের ফান্ড, not সরকারের। সেই টাকা দিয়ে চলতে চলতে সরকার চলতে চলতে এখন পেপার চলছে। তার মধ্যে একটা সংস্থা 5 লক্ষ টাকা নিয়ে নিলেন এবং কংগ্রেসের যে 90 কোটি টাকা দেওয়া ছিল সেটা মাথায় রেখে 50 লক্ষ টাকা কিনে নিলেন। তাতে আমাদের সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী 38% করে শেয়ার আছে। ব্যাপারটা মোদ্দা কথা হলো যে কংগ্রেসের নিজস্ব ফান্ড, কংগ্রেসের নিজস্ব জমি, কংগ্রেসের নিজস্ব পেপার, এই ব্যাপারে ইডি এবং সিবিআই কোনো অধিকার নাই। এটা সম্পূর্ণ ভিন্ন চক্রান্ত আজকে মোদিজি চালাচ্ছে। তারই স্বরূপ আজকে আমাদের রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর উপর চার্জশিট দিয়েছে। আমরা চার্জশিটে ভয় পাই না।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।